আসসালাম ওরে যত হে মুসলমান আমরা জিহাদ জিহাদ লিল্লাহ আল্লাহ আল্লাহ কাটতে না ফ্রি ফ্রি আমরা সবাই রাসূল সেনা করি না ফুলের পমা না ফুলের আমরা সবাই রসুন সেনা কই করি না পরিবিন পাওয়ার আল্লাহ Free, free, Palestine, Palestine, free, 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 free. Palestine, Palestine, free, free, action, action, Palestine. Israel, Israel, Israel